বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, মনে হচ্ছে পুজোর মধ্যে এবারে সত্যি সত্যি ঘূর্ণিঝড় আসতে পারে। কারণ গত কয়েকদিন ধরে আপনাদেরকে আমরা যে ঘূর্ণাবর্তর পরিস্থিতি দেখাচ্ছি যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এবং এইটাও আপনাদেরকে আমরা বার্তা দিয়ে রেখেছিলাম যে এটা কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাটাও রয়েছে ফিফটি পার্সেন্ট। অবশেষে দুদিন মাঝখানে একদিন ঘূর্ণিঝড় দেখিয়েছিল, কিন্তু দুদিন ঘূর্ণিঝড়ের রু ঘূর্ণাবর্ত দেখালো, অর্থাৎ গভীর নিম্নচাপ দেখালো। শেষমেশ এখনকার লেটেস্ট আপডেট বলছে এবং এর বায়ু এবং বায়ুর ঝাপটা দুটো মডেলই বলছে এটা কিন্তু ঘূর্ণিঝড় হবে। দেখুন বায়ু মডেল, এখন আমরা সরাসরি দেখছি বায়ু মডেল, এবং এই বায়ু মডেলে পঁয়ষট্টি কিলোমিটার ক্রস করলে কিন্তু ঘূর্ণিঝড় হাক্কা হয় কোনো সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত। সেই মতনই এখানে বায়ু মডেল বলছে আমাদেরকে তিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে বায়ু মডেল অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছে, তা আবার এসে ইসিএমডাব্লিউএফ মোড। তো ইসিএমডাব্লিউএফ মডেলের বায়ু মোড বলছে তিয়াত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার প্রতি বেগে ঝড়ো হাওয়া থাকতে পারে, ঝড় থাকতে পারে। এবং ঝড়ো হাওয়াটা যদি দেখি, অর্থাৎ আমরা গাস্টিং, তাতে গাস্টিং থাকতে পারে এখানে পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টায়। অর্থাৎ লেটেস্ট আপডেট আপনারা সরাসরি এখনই দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে আমরা প্রুফ দেখিয়ে দিচ্ছি। এবং আপনারা অবশ্যই এবার থেকে কিন্তু প্রতিনিয়ত আপডেট দেখবেন, কারণ এই আপডেটগুলো আপনাদের পক্ষে আমাদেরকে জানানো অবশ্যই জরুরি। তো আপনারাই বিচার করবেন এটাকে আপনারা এবার ঘূর্ণিঝড় বলবেন কি না, কারণ কোথাও কোথাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছিয়াশি, দেখুন কোথাও তিরাশি, এমন করে কিন্তু চারিদিকের গতি বা শক্তি রয়েছে। এবং এইটা আছড়ে পড়তে পারে ওড়িশা এবং বাংলার মধ্যবর্তী অংশ, অথবা এখনও এর যে আছড়ে পড়ার স্তর সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করা যাচ্ছে না, বলা যাচ্ছে না। তবে আমরা প্রতিনিয়ত আপডেট দেখতে থাকবো, আর এখনও আপনাদেরকে দেখাবো কোথায় আছড়ে পড়ার সম্ভাবনাটা বেশি থাকছে। তো ভিডিওটিকে বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সাথে কিন্তু শেয়ার করে দেবেন, কারণ যেহেতু ঘূর্ণিঝড়ের ব্যাপার সবার জানা খুবই জরুরি। তো চলুন ভিডিওটিকে আমরা শুরু করি। তো হঠাৎ করে এতটা পরিবর্তন কেন, ঘূর্ণিঝড় কেন হচ্ছে, কোনখান থেকে পরিবর্তনটা ঘটছে সেটা একবার আপনাদেরকে আমরা দেখাই। দেখুন বর্তমানে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়ে গেছে গিয়ে, এবং প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প টেনে এটি এই মুহূর্তে রয়েছে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত। আস্তে আস্তে করে এর সর্বোচ্চ বায়ুর ঝাপটা মোড আছে আটষট্টি কিলোমিটার, এবং বায়ুমোড যদি দেখি, বায়ুমোড এখন আটচল্লিশ কিলোমিটার, মানে দশ কিলোমিটার এদিক ওদিক আমরা দেখতে পাচ্ছি, সরি কুড়ি কিলোমিটারের মতন আমরা এদিক ওদিক দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু এরপর যদি আমরা এটাকে একটু প্লে করে দিই, অর্থাৎ আগামীকাল বুধবার এক তারিখের কন্ডিশনটা যদি দেখি যে সে সময় এর প্রভাব কি থাকবে, তাতে কিন্তু বুধবার ভোরবেলার মধ্যে এটা আরেকটু শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে সর্বোচ্চ গতি উঠে যাবে গিয়ে তিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। সে সময় যদি আমরা বায়ুমোড দেখি কত থাকবে, মানে পঞ্চাশে পৌঁছে গেছে, কিছুটা বেড়েছে বায়ুমোড। তো এরপর আমরা সরাসরি আরেকটু এগিয়ে দেখে নেব এবং আরেকটু এগিয়ে দেখে নিলে বুধবার এক তারিখে যদি সকালের কন্ডিশন দেখি, ভোর থেকে ভোরবেলা থেকে এগিয়ে আমরা সকাল আটটা কি নটা দশটার কন্ডিশন দেখি, তাতে দেখুন সেই সময় এর যে শক্তি বা গতি সেটা কিন্তু একটু বেড়েছে এবং বেড়ে গিয়ে সর্বোচ্চ এর যে গতি বা শক্তি কত হয়েছে একবার আমরা দেখে নিই। সর্বোচ্চ বায়ু বায়ু ঝাপটা মডেল বলছে উননব্বই। দেখুন শুরুতেই কিন্তু আমরা তো যখন স্থলভাগের দিকে অনেকটা চলে যাচ্ছে তখন আমরা দেখেছি ছিয়াশি কিলোমিটার প্রতি ঘন্টায়, কিন্তু বর্তমানে যখন সমুদ্রে থাকছে তখনই প্রায় প্রায় নব্বই কিলোমিটারের কাছাকাছি ধরে নিচ্ছে, মানে উননব্বই, প্রায় আমরা এটাকে নব্বই ধরতে পারি। তারই মধ্যে যদি আমরা বায়ু মোড দেখি তাহলে বায়ু মোড বলছে সে সময় কিন্তু এর পঁয়ষট্টি কিলোমিটার গতি থাকছে, মানে এটা কিন্তু শুরুতেই ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে দেখুন ঊনসত্তর আমরা কিন্তু দেখতে পাচ্ছি, সত্তর মানে বায়ুমোডও বলছে যে সত্তর কিলোমিটারের বায়ু বায়ু মডেল, তার মানে এটা শুরুতেই ঘূর্ণিঝড় হচ্ছে এমনটাই কিন্তু বার্তা আমরা পারছি। তো এরপর যদি আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ এক তারিখ থেকে দু তারিখের দিকে যাই, মোটামুটি ওই এক তারিখ রাত্রের দিকে এটা কিছুটা শক্তি কমাবে, শক্তি কমিয়ে বৃহস্পতিবার দু তারিখের মধ্যে আবার শক্তি বাড়াবে। এ দেখুন বৃহস্পতিবার দু তারিখ, এ দেখুন রাত্রেবেলা একটু কমলেও শক্তি, কিন্তু দু তারিখের মধ্যে যখন এটা এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে দু তারিখ ভোরবেলা থেকে কিন্তু এর শক্তি বাড়ানোর প্রক্রিয়া আবার চালু হচ্ছে এবং সর্বোচ্চ বায়ুর ঝাপটা মোট আমরা দেখতে পাচ্ছি ছিয়াশি কিলোমিটার এবং বায়ু মডেল কত আছে একবার দেখে নিই আমরা। বায়ু মডেল এখানে তো ষাট কিলোমিটার আছে, কিন্তু এইখানটাতে বাহাত্তর কিলোমিটার, মানে ওই দু তারিখের মধ্যে আবারও ভোরবেলার মধ্যে কিন্তু এটি ঘূর্ণিঝড়ের আকার অর্থাৎ রূপ নিয়ে নিচ্ছে এবং কোথায় আছড়ে পড়ছে এটা একবার আমাদেরকে দেখা খুবই জরুরি, আপনারা সবাই জানেন। তো মোটামুটি ওই দেখুন দু তারিখ থেকেই কিন্তু ঝড়ো হাওয়া বওয়া শুরু হয়ে যাবে গিয়ে উপকূলবর্তী অংশগুলিতে, যেমন আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ফ্রেজারগঞ্জ, দীঘা হয়ে মন্দারমণি, হলদিবাড়ি সমেত এই উপকূল জায়গাগুলিতে, সুন্দরবন এবং দীঘা এদিকগুলিতে, তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশে কলাপাড়া, লালমোহন এদিকগুলিতেও উপকূলবর্তী অঞ্চলগুলিতে, চিটাগং, মহেশখালীর দিকটাতেও অনেকটা পরিমাণে, চট্টগ্রাম দিকটাতেও প্রচণ্ড ঝড়ো হাওয়া চলবে উপকূলে। আর এদিকে ওড়িশার ভুবনেশ্বর, ব্রহ্মপুর হয়ে সোমপেতা, এদিকে পুরী, পারাদ্বীপ, বালাসোর এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া বইবে। আর এদিকে বিশাখাপত্তনম, কাকিনাড়া দিকেও প্রচণ্ড পরিমাণে দমকা ঝড়ো হাওয়া থাকবে। যেহেতু ঘূর্ণিঝড় তার জন্য কিন্তু প্রচণ্ড সম্ভাবনা, রিস্ক তো থাকছে। আমরা বারবার করে চাইবো যাতে কোনো ঘূর্ণিঝড় না আসে, কোনো ঘূর্ণিঝড় না হয়, যদি নিম্নচাপই প্রবেশ করুক কিন্তু ঘূর্ণিঝড় যাতে না হয়, কারণ ঘূর্ণিঝড়ে কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এদিকে আবারও সকাল আটটার মধ্যে তো এটা আরও শক্তি বাড়িয়ে নিচ্ছে। বন্ধুরা দেখুন লেটেস্ট আপডেট বলছে যে সর্বোচ্চ গতি তিরানব্বই পঁচানব্বই কিলোমিটার উঠতে পারে। দেখুন বন্ধুরা কতটা শক্তি বাড়িয়ে তুলেছে এটি। বুধবার সরি বৃহস্পতিবার দু তারিখ সকাল আটটার মধ্যে পঁচানব্বই কিলোমিটার শুধু বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুমোড়টা যদি দেখি, বায়ুমোড় সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, আটষট্টি, মানে ওই সত্তরের কাছাকাছি বায়ুমোড়েই থাকছে। দমকা ঝড় হওয়াটাই কিন্তু বেশি ক্ষতি করে, সেটাই আমরা দেখতে পাচ্ছি নব্বইয়ের কাছাকাছি চলে যাচ্ছে। আর বায়ুমোড়ও মোটামুটি পঁয়ষট্টির ওপরেই বলছে, তার মানে ঘূর্ণিঝড় এখনও অবধি থাকছে। শেষমেশ আমরা এখন দেখে নেবো যে ঘূর্ণিঝড় হয়ে আছড়ে পড়বে না নিম্নচাপ রূপে নিয়ে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়টি। তো হ্যাঁ, আছড়ে পড়ার আগে এটি ঘূর্ণিঝড় রূপে আছড়ে পড়ছে এবং দু তারিখ মধ্যে এটি ব্রহ্মপুর এবং ভুবনেশ্বর এই দুটো স্থানের মধ্যবর্তী অংশ যেটা পুরী, পুরীতে আছড়ে পড়তে পারে এবং এর প্রভাবে আমরা উড়িষ্যাতে তো সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি, তারই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ আর এদিকে ওপার বাংলাদেশেও কিন্তু এর অনেকটাই প্রভাব দেখা যাচ্ছে। তবে যাই হোক, এখনকার লেটেস্ট আপডেট বলছে এটি উড়িষ্যার দিকে আছড়ে পড়ার সম্ভাবনাটা রয়েছে। যাই হোক, এর পরের আপডেটে যদি পরিবর্তন হতেও পারে, এর গতিপথ বা শক্তি অনেক কিছুতেই পরিবর্তন ঘটবে। তো যখনই পরিবর্তন ঘটবে আমরা কিন্তু আগামীকালের আপডেটে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো হয়তো পরবর্তীকালে এটা ঘূর্ণিঝড় নাও থাকতে পারে অথবা এর দিয়েও শক্তিশালী শক্তি হতে পারে। আপনারা আগের আপডেটগুলো সবাই দেখেছেন যে কী হারে নিম্নচাপ ছিল আর কী হারে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেল। তো এই দেখুন, তিন তারিখে কিন্তু প্রচণ্ড ঝড়ো হাওয়া থাকবে আমাদের বাংলার বিভিন্ন জেলায় জেলায়, পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, কলকাতা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সমেত বাঁকুড়া, মুর্শিদাবাদ এদিকগুলোতে জমকা ঝড় থাকবে। তারই সঙ্গে ঝাড়গ্রাম সমেত ঝাড়খণ্ড সমেত এদিকে উত্তরপ্রদেশ, বিহার এবং ছত্তিশগড়েও তো প্রভাব থাকবে। তবে বাংলাদেশের দমকা ঝড় হাওয়া কিন্তু খুব একটা থাকবে না এবং আস্তে আস্তে করে কিন্তু এটি ভারতের মধ্যভাগের দিকে যাবে। একবার দেখে নেবো এটা বাঁক নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসবে কিনা আবারও। হ্যাঁ, আবারও কিন্তু আসার একটা সম্ভাবনা থাকছে চার তারিখের মধ্যে। তবে আবারও বাঁক নিয়ে কিন্তু এটা চলে যাবে উত্তরপ্রদেশের দিকে এবং যার পরে এটা আস্তে আস্তে করে কমজোরি হবে এবং এরপরে আর কিন্তু কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে নেই ঘূর্ণিঝড় হওয়ার। তো যাই হোক, এটা আপনাদেরকে তুলে ধরলাম। বায়ুঝাপটা মোড়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট ছিল। এবার আমরা সরাসরি দেখে নেবো বজ্রবিদ্যুৎ মোড়ে ঘূর্ণিঝড় তো হচ্ছে, তবে বৃষ্টি কতটা হবে? ঘূর্ণিঝড় হলে তো অনেকটাই বৃষ্টির সম্ভাবনা থাকে। দেখুন, এখন তো বর্তমান অনেকটাই বৃষ্টি নিয়ে এটি ঘূর্ণাবর্ত পরিণত আছে, কিন্তু আমরা যদি বুধবার এক তারিখের পরিস্থিতিটা দেখি, দেখুন এক তারিখ থেকেই কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি রয়েছে। এক তারিখ অর্থাৎ আগামীকাল ভোর, বুধবার ভোর রাত্রে থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে অনেক জায়গাতে। একবার যদি উপগ্রহ চিত্রটা দেখি কী আছে, দেখুন, হ্যাঁ এই দেখুন উপগ্রহ চিত্রও কিন্তু বলছে যে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, সোনামুখী, কোতুলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি, কাটোয়া, পূর্ব বর্ধমান, বেলডাঙ্গা, রামপুরহাট, বীরভূম, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, এদিকে নদিয়া হয়ে হুগলি, চাকদা, রানাঘাট, চন্দননগর, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম এদিকগুলোতেও কিন্তু মেঘ তৈরি হয়ে গেছে, অর্থাৎ এদিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তারই সঙ্গে এদিকে চিটাগং, মহেশখালীর দিকে ব্যাপক প্রভাব রয়েছে মেঘের। এদিকে ঢাকা হয়ে শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, মোগড়া দিকে অনেকটা মেঘ রয়েছে। এদিকে আবার অসমের দিকে এদিকে রংপুর হয়ে লালমনিরহাট হয়ে এদিকে অসমের লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, অভয়পুরী, কোকরাঝাড়, বরপেটা, ধুন্দাই দিকেও কিন্তু প্রচণ্ড আমরা মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছি। আর এদিকে সিলেটের পূর্বভাগে হয়ে আসামের শিলচর এদিকগুলোতেও কিন্তু অনেকটা মেঘ রয়েছে। যাই হোক, এটা আপনাদেরকে আমরা একবার দেখিয়ে দিলাম। এবার এবার আমরা যদি বজ্রবিদ্যুৎ মোড়ে যাই, দেখুন বজ্রবিদ্যুৎ মোড়ে বলছে কিন্তু এই সাইডটাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মানে যেহেতু মেঘ উঠেছে তো এইদিকে বৃষ্টির সম্ভাবনা হতে পারে। যেগুলো বর্ধমান, শান্তিপুর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, নলহাটি, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, তারপর হচ্ছে পান্ডুয়া, দাসঘরা, বনগাঁ, নাগরখাড়া এদিকে বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে চন্দননগর, হাওড়া, জগৎবল্লভপুর, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা এদিকে খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা ফিফটি চান্স রয়েছে কলকাতার ওপরেরটা এবং কলকাতার আশেপাশেরটা, তো হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি দিচ্ছি না। তবে এই দিকগুলোতে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যারা এই দিক থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে রাজশাহী, মালদা হয়ে দক্ষিণ দিনাজপুর হয়ে সিলেট এবং ত্রিপুরার ওপরেও কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। তবে ঘূর্ণিঝড়ের বৃষ্টিটা কখন আরম্ভ হবে? একবার যদি আমরা আগামীকাল দুপুরের দিকে যাই, এক তারিখ, তো দুপুরের দিকে কিন্তু বৃষ্টিটা অনেকটাই রয়েছে এবং তখনও ঘূর্ণাবর্ত অর্থাৎ ঘূর্ণিঝড় প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগরে থাকছে। কিন্তু এদিকে আমাদের বাংলার ওপরে উপকূলের জায়গাগুলি যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, তারপর হচ্ছে বেলদা, ভগবানপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, হলদিয়া, কুলপি, এগরা, মোহনপুর, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি, তারপর হচ্ছে শ্রীরামপুর, বালি, ডানকুনি, কলকাতা, নিউ টাউন, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, এদিকেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে নাগরখাড়া, স্বরূপনগর, হাবড়া এদিকেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। বাদবাকি সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, তারপর হচ্ছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে কাটোয়া সমেত গুসকরা দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে নদিয়া, বগুলা, রানাঘাট, নবদ্বীপ, মুড়াগাছা, চাপড়া, পাতুলি, দেবগ্রাম, পূর্বাস্থলী, কাটোয়া হয়ে রানাঘাট, এদিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর এদিকে ওপার বাংলাতেও কিন্তু অভয়নগর, গোপীনাথপুর, নড়াইল, খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, মঠবাড়িয়া, জিয়ানগর, বরিশাল এদিকেও বৃষ্টি হতে। এদিকে ঢাকা, ঢাকার পূর্বভাগে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংনগর এদিকে অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজারে তো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপরে আমরা সরাসরি যদি চলে যাই রাত্রের দিকে, রাত্রেবেলা একটু বৃষ্টি কমবে। তবে এবারে আমরা ফোকাস করব ঘূর্ণিঝড়ের বৃষ্টিতে। রাত্রেবেলা দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলে উত্তরবঙ্গে আপাতত অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু দু তারিখে যদি আমরা যাই, দু তারিখেও কিন্তু বন্ধুরা দেখুন ব্যাপক হারে বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশেও রয়েছে। এদিকে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার আশেপাশে, এদিকে হাওড়া নিয়ে, হুগলি নিয়ে, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান নিয়ে, শান্তিপুর নিয়ে, আরামবাগ প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এদিকে আবারও উত্তর চব্বিশ পরগনা, চন্দননগর, চাকদা, হাবড়া এদিকেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে উপকূলে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে পুরো সর্বত্র পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। আর এদিকে আমরা একটু উপরের দিকে গেলে পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, বহরমপুর হালকা হালকা বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি ঢাকা সমেত পুরো উপকূলের প্রত্যেকটি জায়গাতে। আর এদিকে উত্তরবঙ্গ কিন্তু হালকা মাঝারি, মাঝারি থেকে একটু ভারী কোথাও কোথাও হতে পারে। এদিকে অসমেও সেম কন্ডিশনই রয়েছে, তবে এদিকে ত্রিপুরাতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। কিন্তু এরপর যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি ওই আপনাদের দু তারিখে রাত্রের দিকে যদি যাই, তো রাত্রের দিকে আপাতত তেমন বৃষ্টি দেখা যাচ্ছে না। আর এদিকে ঘূর্ণিঝড়ের বৃষ্টি কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি যে চলে যাচ্ছে মেন বৃষ্টিটা উড়িষ্যার দিকে। যাই হোক, একটা ভালো জিনিসই হলো। আর বাংলার দিকে তেমন একটা দমকা ঝড় হাওয়া নেই, তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু ভারী থেকে অতি ভারী হতে পারে। এদিকে খড়গপুর, তারপরে হচ্ছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, মেদিনীপুর, বালিচক, বেলদা, জয়নগর, দীঘা, কন্টাই, হলদিয়া, তমলুক, তারপরে হচ্ছে ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকে ভারী বৃষ্টি হতে পারে। বাদ বাকি কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, পুরুলিয়া, বাঁকুড়াতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে উড়িষ্যাতে কিন্তু ভারী থেকে হতে পারে, তুমুল বৃষ্টি হতে পারে। তবে এখনও আপনাদেরকে আমরা বলে দেবো যে হান্ড্রেড পার্সেন্ট যে এটা থাকবে একদম বিশ্বাস করবেন। দেখা গেলো কালকের আপডেটে ঘূর্ণিঝড় নাও থাকতে পারে, অথবা এর দিয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হতে পারে, অথবা মুখও ঘুরে যেতে পারে বাংলার দিকে। তো আপনাদের একটাই কথা, প্রতিনিয়ত কিন্তু আপডেট দেখবেন আমাদের আপডেটগুলো। এদিকে দেখুন তিন তারিখে মোটামুটি অনেকটাই বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে রয়েছে। এবং চার তারিখে যদি দেখি, চার তারিখেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলা জুড়ে রয়েছে। এবং পাঁচ তারিখে যদি দেখি রোববার, রোববারেও তো প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এই দেখুন ব্যাপক হারে বৃষ্টি রয়েছে, উত্তরেও রয়েছে এবং দক্ষিণবঙ্গ রয়েছে। তারই সঙ্গে ঘূর্ণিঝড়ে ঘূর্ণাবর্তের দিকে নেপাল হয়ে আমাদের উত্তরপ্রদেশ, বিহারে তো ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাবে। এছাড়া অসমেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। যাই হোক, এর পরিমাণগুলো আমরা আগা আগামীকালের আপডেট আপনাদেরকে সমস্ত কিছু তুলে ধরবো। দেখুন প্রচণ্ড ব্যাপক বৃষ্টি রয়েছে এইবারে। এবং ছ তারিখেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, সাত তারিখেও হালকা মাঝারি রয়েছে, আট তারিখেও রয়েছে এবং ন তারিখেও রয়েছে। তবে ছ তারিখের পর থেকে একটু বৃষ্টি কমতে পারে, এটাই কিন্তু নতুন আপডেট আমরা জানতে পারছি। তো সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপর যদি কোনো কনফার্মেশন থেকে অবশ্যই কনফিউশন থেকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা পরবর্তী আপডেট কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।